হঠাৎ ফোনের গ্যালারি খুঁজতে খুঁজতে একটা ভিডিও পেলাম। এটা জানেন গত বছরকার। তো এগুলো ভিডিও করে করে রাখি যে আমি কত অলস, বহুবার বলেছি, আরও একবার অলস কতটা সেটার প্রমাণ আপনারা নিজে চোখে দেখুন। ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আর এর প্যাকেটের ভিতর থেকে আসলে যে কি বেরোনোর ছিল, কি বেরোতো, আমি কিন্তু নিজেও ভুলে গেছিলাম। তো যাই হোক, আপনারা মনে করে আমার ভিডিওটা দেখতে এসছেন, তাই জন্য আপনাদেরকে সবাইকে করছি নিজের মনের অন্তরের অন্তরস্থল থেকে স্বাগত। ওরে বাবা, অনেক লম্বা welcome করে ফেললাম, কিন্তু তাও আমার প্যাকেটটা কিন্তু খুললো না। আর ভিডিওটা যেহেতু আমি এক বছর পরে দেখছি, মোর দ্যান that, এক বছরেরও বেশি বোধ হয়, আসলে ডেটটা আমি সঠিক দেখিনি গ্যালারিতে কবেকার ভিডিও। তো যাই হোক, একদম গ্যালারির তলাতে পড়েছিল একটা 5 মিনিটের ভিডিও। তো ভাবলাম দেখি তো কি ভিডিও, তো খুলে যেটা দেখলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পার্সেলটা যতদূর সম্ভব আমি মিশোর থেকে অর্ডার করেছিলাম, লেস দ্যান 300-এর ছিল। তো আমি এখানে দেখুন নিউজ পেপার, মানে যেটা পার্সেলটা বেরোনোর সেটা বার করার পরে দেখছি যে নিউজ পেপার দিয়ে মানে ফাঁকা জায়গাগুলো যেগুলো ভর্তি করে আর কি, যাতে না নড়ে, পার্সেলটা টাইট শক্তপোক্ত থাকে। তো এত ভাল লাগছিল না পার্সেলটা খুলে, এর মধ্যে থেকে মানে বেরোচ্ছিল আমাদের বাংলা খবরের কাগজ। যে দেখুন কলেজের সরকারি চাকরি, এই কি সবই বিজ্ঞাপন আর কি। যাই হোক, তবু দেখে খুব ভাল লাগছিল, নিজেও দেখছিলাম, তাই জন্য আপনাদের উদ্দেশ্যেও দেখিয়ে দিলাম। এটা কিন্তু কোনো কলেজের সরকারি চাকরির বিজ্ঞাপন মানে দিচ্ছি না আর কি, কলেজের পরে সরকারি চাকরি। আচ্ছা আচ্ছা, এবারে দেখুন ভিডিওটা করতে এডিট করার সময় দেখলাম কি লেখা আছে, আগেও দেখিনি। তো যাই হোক, ভিডিওটা যখন শুরু করে ফেলেছি শেষও হবে। ভিডিওটা বেশি বড় না, তাই জন্য সবাইকে বলবো একটুখানি সাথে থাকার জন্য। উফ, কীরকমভাবে দেখিয়েছি যে অ্যামাউন্টটা তো চোখেই দেখা যাচ্ছে না, কারণ এত ছোট ছোট। আপনারা লক্ষ্য করেছেন আমার পিছনের চুলটা? আমার পিছনের চুলটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু ঠিক এক বছর আগেকার ভিডিও। এখন কিন্তু আমার মাথার চুলটা বেশ বড় হয়ে গেছে। আর মাসখানেকের অপেক্ষা, তারপরেই হয়তো আবার হেয়ারটা ডোনেট করে দেবো। 12 ইঞ্চি প্রায় হতে চলেছে চুলটা। তো ধীরে ধীরে কথা বলতে বলতে কিন্তু পার্সেলটা খুলেই ফেললাম। আর পার্সেলটা খোলার পরেই মনটা বেশ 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 আনন্দ লাগে কিন্তু সব সময়। মানে আমি পার্সেল ওপেনিং করে যদি দেখি ঠিকঠাক জিনিস এসছে, তাহলে মনটা বেশ খুশিতে একেবারে গদগদ হয়ে যায়, যেন মনে হয় যে আহ, পয়সাটা আমার জলে গেল না। এই যে বন্ধুরা, এই হ্যান্ডমেড জুয়েলারিটা আমি মিশোর থেকে কিনেছিলাম। এটাকে মা দুর্গার মুখ বলতে পারেন, মা হ্যাঁ ত্রিনয়ন আছে যখন দুর্গা এই হবে, সরস্বতী এবং লক্ষ্মীর তো ত্রিনয়ন থাকে না। তো যাই হোক, ওই রকমই একটা দেবী শক্তি। আবারও কিছু বেরোলো। আমি আসলে খুঁজছিলাম কানের দুল, কিন্তু ভাবলাম এগুলোর মধ্যে থাকবে মাথার পিছনে গোজা, কিন্তু কিছুই কানের দুল বেরোলো না। তারপরে হঠাৎ ঘাঁটতে গিয়ে দেখলাম, আরে প্লাস্টিকের তলায় কিছু একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তার মানে ঠিক কানের দুলের সঙ্গে, মানে এটার সঙ্গে কানের দুল আছে পেন্ডেন্টটার সঙ্গে। বিশ্বাস করবেন বন্ধুরা, এইটা আমি যে কোথায় সুরক্ষিতভাবে গুছিয়ে রেখেছি আমার মনে নেই, এবং আমার মা বহুবার বলেছে এটা পরার জন্য, আমি তো মনেই রাখতে পারছি না যে এটা আমি এক বছর আগে কিনেছি এবং কোথায় এটাকে গুজে মুজে রেখে দিয়েছি সেটা খুঁজেই পাচ্ছি না। তো এই ভিডিওটা চোখে পড়ার পরে এটা পরার আগ্রহ বেড়ে গেল, কিন্তু এখন পরার কোনো অকেশান নেই, মানে দুর্গাপুজোও চলে গেল, কালী পুজোও চলে গেল। তো যাই হোক, ভিডিওটাতে ভয়েস ওভার দিলাম, আর ভিডিওতে ভিউ কি হবে না হবে সেটা থোড়াই কেয়ার করি এখন। আর ভিডিওটা মানে আপলোড হওয়ার পরে মূল ভিডিওটা ডিলিট করে দেবো আমার গ্যালারির থেকে, মোবাইলে একদম আমার জায়গা নেই। আর ভিডিও ছবি প্রচুর পরিমাণে ডিলিট করছি, তবুও স্পেস খালি হচ্ছে না। এখন একমাত্র উপায় হলো ভিডিও ডিলিট করা দেখে দেখে। তো যাই হোক, ভিডিওটা ডিলিট করার আগে ইউটিউবে রেখে দিলাম, যদি চ্যানেলটা আমার বেঁচে থাকে তাহলে এই ভিডিওটাও বেঁচে থাকবে। আর ভিডিওতে আপনাদের এই পেন্ডেন্ট মানে হ্যান্ডমেড জুয়েলারিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের জুয়েলারি পরতে কারা কারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। ওফ, নাইটির উপরেই আবার স্টাইল করে পরে নিচ্ছি, দেখুন তর যেন আর সয় না। এর পরে পরে না আমি কি করব মানে বুঝে পাচ্ছি না ভিডিও। এই ধরনের ভিডিও যদি আনবক্সিংয়ের আপনারা আরও কিছু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে সরস্বতী পুজো আসছে, তাই জন্য কে কার কি মানে প্রস্তুতি চলছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর তার সঙ্গে চলছে বিয়ের মরশুম। জানি বিয়ের মরশুমে এই ধরনের জুয়েলারি একদম পছন্দ না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই অল।